প্রিয় দর্শক, এটা হচ্ছে সাউথ আফ্রিকা গ্রাম, দেখছেন? আসলে এই যে দেখেন একটা গ্রামের ভিতরে একটা বাড়ি, এই বাড়ির ভিতরে এই যে একটা গাড়ি এবং আরও 4-5টা গাড়ি দেখছেন, গাড়ি দেখছেন বাড়ির ভিতরে। বাড়িতে কিছু থাকুক আর না থাকুক গাড়ি থাকে, এবং দেশে আপনার প্রায় লোকেরই গাড়ি আছে। এটা বলি আমি আসলে যে সাউথ আফ্রিকা না, সারা পৃথিবীতেই প্রতিটা বাড়িতেই গাড়ি থাকে, কিন্তু আমাদের দেশে আসলে অতটা গাড়ি না, তবে হুন্ডা থাকে এটা আমি জানি। কিন্তু এই দেশে আপনার যতটা বাড়ি ঘরেতে সেতে গরিব হোক বড় লোক হোক একটা দুইটা গাড়ি থাকে। এই যে দেখছেন, এই যে এই বাড়িতেও সাধারণ একটা বাড়ি দেখছেন, এর মধ্যে ওই যে গাড়ি আছে। এই যে দেখছেন এই বাড়িতে মনে হয় দুইটা গাড়ি। এই যে এই পাশে দেখছেন ওই যে আরেকটা গাড়ির পাশা বাইর করা হয়েছে। এই যে এই বাড়িতে দুইটা গাড়ি দেখছেন। এই দেশের আসলে পরিবেশ। সরি, এই যে দেখছেন এটা বাড়ি, বাড়ির ভিতরে ওই যে গাড়ি আছে। তো এই হচ্ছে সাউথ আফ্রিকার আসলে পরিবেশ। এই বাড়ির ভিতরে দেখছেন এই যে একটা গাড়ি।
আসলে এই যে দেখছেন এই বাড়ির ভিতরে ওই যে দুটা গাড়ি, আসলে সবখানেই এই সাউথ আফ্রিকা প্রায় বাড়িতেই একটা দুইটা গাড়ি থাকে। এখানে দেশের ন্যাচারালি যে পরিবেশ এই হইতেছে সেটা গ্রামের ভিতরের অংশ। আর আমাদের দেশে যেমন হুন্ডা থাকে প্রায় বাড়িতেই, দেশে পুরো প্রায় বাড়িতেই গাড়ি থাকে। ধন্যবাদ, সবাই ভালো থাকেন।